দীর্ঘ বিরতির পর ফের পর্দায় ফিরছেন বলিউডের লাস্যময়ী অভিনেত্রী sonam kapoor। তার পর্দায় ফেরার খবরটি জানিয়েছেন অভিনেত্রী নিজেই। ২০২৫ সালের শুরুর দিকে নতুন প্রজেক্টের কাজ শুরু করবেন সোনম। সম্প্রতি মুম্বাইতে সাংবাদিকদের এমন খবর জানান তিনি। সন্তান জন্মের পর থেকে আর অভিনয় জগতে দেখা যায়নি সোনম কাপুরকে। ছেলে হওয়ার পরে এই প্রথম অভিনয়ে ফিরছেন সোনম। তাকে শেষবার দেখা গিয়েছিল ব্লাইন্ড সিনেমায়। তবে এই ছবিটির শুটিং শেষ হয়ে গিয়েছিল অনেক দিন আগেই। সিনেমাটি মুক্তি পেয়েছিল ওটিটি প্ল্যাটফর্মে। পর্দায় ফেরা প্রসঙ্গে এই অভিনেত্রী বলেন, মা হওয়ার পরে ক্যামেরার সামনে যাওয়ার জন্য আমি মুখিয়ে রয়েছি। অভিনয়ই আমার সবচেয়ে প্রিয় কাজ, আর একজন অভিনেতা হিসেবে বিভিন্ন মানুষের জীবনকে বেছে নেওয়ার যে পদ্ধতি তা আমি ভীষণ উপভোগ করি। মানুষের চরিত্র আমায় আকৃষ্ট করে। আমি বিভিন্ন রকমের চরিত্রই ক্যামেরায় ফুটিয়ে তুলতে চাই। আমি আমার আগামী কাজটার জন্য ভীষণভাবে অপেক্ষা করছি। সোনম আরও বলেন, ২০২৫ সালের শুরু থেকেই আমি আবার সেটে ফিরব। ছবির বিভিন্ন বিষয় এখন স্থির হয়নি, তাই আমি এর থেকে বেশি ছবি সম্পর্কে আর কোনো তথ্যই দিতে পারছি না। কেবল এটুকুই বলতে পারি, এটা একটা খুব বড় কাজ। আগামী দিনে সব ঠিকঠাক হয়ে গেলেই আনুষ্ঠানিকভাবে এই কাজটি নিয়ে জানানো হবে।